Birbhum portal.
Birbhum জেলা প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রাথমিক বিদ্যালয়গুলির একাংশকে ইংরেজি মাধ্যম করার দাবি জানিয়েছেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। তার মতে, সরকারি বিদ্যালয়গুলির প্রতি ভালোবাসা এবং আগ্রহ কমছে অভিভাবকদের, ফলে এই বিদ্যালয়গুলিকে আধুনিকীকরণ এবং ইংরেজি মাধ্যম করার প্রয়োজন। তিনি আরও বলেন, যদি এভাবে চলতে থাকে তবে সরকারি বিদ্যালয়গুলির ভবিষ্যৎ আগামী দিনে অন্ধকার হয়ে উঠবে। যদিও অনুব্রত মণ্ডলের বর্তমান বক্তব্যের প্রেক্ষিতে সরকারি বিদ্যালয়গুলিতে অভিভাবকদের আগ্রহ কমছে, তাই বেসরকারি স্কুলগুলির শ্রীবৃদ্ধিও হচ্ছে উত্তরোত্তর। তাই অনুব্রত মণ্ডলের বক্তব্য যুগোপযোগী বলে মনে করছেন অনেকেই।
নেমেছে স্বপ্নের পরীর মতো, যে পরীর মালা।
পলাশকে বলবো, ব্রাত্য বসুকে তুমিও বলবে, আমিও বলবো, কিছু কিছু প্রাইমারি স্কুল একবারই ছাত্র নয়, সব টেকনো ইংলিশ মিডিয়ামে ছুটতে লেগেছে। আমিও দিদিকে বলবো যে কিছু প্রাইমারিকে ইংলিশ মিডিয়াম করে দেওয়ার জন্য। এটা করলে আমার মনে হয় খুব ভালো হবে। প্রাইমারি স্কুলগুলো একটা জায়গা পাবে, একটা স্থান পাবে। আছেন তুলই, খুব ভালো ছেলে। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, শিল্প এবং কুটির এবং বস্ত্র এবং কারাগার মন্ত্রী।
পাতাগুলো চলে আসছে।
আছেন এখানকার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, আমি ওকে দাদা বলি সম্মানিত করি। আছে লীলাবতী সাঁইথার এমএলএ, আছে সাবের আলী,
ঠিক আছে, করে নিচ্ছি।
আছে এখানে গগন, আমরা জানেন ও রাজ্যের প্রেসিডেন্ট বন্ধু শিক্ষা। আছেন এখানে নারায়ণ হালদার জেলা পরিষদের মেম্বার, আছে এখানে ডিআই সাহেব, হ্যাঁ সবাই আছেন যারা অধিকারক আছেন, আমার সিউড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং অল কাউন্সিলর আছেন নারায়ণ হালদার আছেন, এখানে সব কিছু সবাই আছেন, এখানকার ব্লক প্রেসিডেন্টরাও আছেন, খয়রাসোল থেকেও সবাই এসছেন। সব মানুষকে সাধুবাদ জানাই। তাই বলছি, প্রাইমারির মান যেমন করেই হোক বাড়াতে হবে, ওইটাই মেন হাতে খড়ি। আমরা ছোটবেলায় বলতাম যে প্রাইমারি থেকে হাতে খড়ি, তো সেটাকে আরো তুলে ধরতে হবে।
আমি বীরভূম ডিস্ট্রিক্টে মনে করি মন্ত্রী বিকাশ দা সবাইকে নিয়ে, এমএলএদের নিয়ে, সবাইকে নিয়ে ওর মান যেন আরো উঁচু হয়, সেখানে পুরো নায়কও থাকবে চেয়ারম্যান, সবাই মিলে থেকে পলাশকে বলবো, আমি যা বলার বাক্যকে বলবো, দিদিকেও বলবো, তুমিও এটা মাথায় রেখো। জয় হিন্দ, বন্দে মাতরম।